নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। অনেক বাচ্চারাই আছে যারা কিন্তু সবজি খেতে চায় না, দুধ বা দুধের তৈরি কোনো কিছুই খেতে চায় না, তো তাদের জন্য স্পেশালি আজকের রেসিপিটি। আজকে বানাবো পনির vegitable cutlet. খুবই হেলদি ওয়েতে এটি বানাবো, আর বাচ্চাদের টিফিনে এটি যদি দেওয়া হয় টিফিন বক্স খালি করে নিয়ে আসবে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি দেখে নিই, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে হাতের সাহায্যে। এভাবে ভালোভাবে আমি আলুটাকে আগে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা পেঁপে। এখানে আমি পেঁপে আর গাজর দিয়েছি, চাইলে কিন্তু যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। গ্রেট করা পেঁপে দিলাম, গ্রেট করা গাজর দিলাম, আর দিলাম কিছুটা পরিমাণে ছানা। এটা আমি বাড়িতে পাঁচশো দুধের ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেই ছানাটা এর মধ্যে দিয়েছি। ছানা ছাড়াও কিন্তু পনিরও দেওয়া যেতে পারে এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো চাট মশলা হাফ টিস্পুন মতো। চাট মশলাটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবারে দেবো সামান্য একটুখানি বাটার। এবার সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে ছানাটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। যেহেতু ছানাটা ম্যাশ করে এর মধ্যে ঢালা হয়নি, গোটা দিয়ে দেওয়া হয়েছে। এটা ছানাটা কিন্তু আপনারা গ্রেট করেও দিতে পারেন সবজির মতো। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন। এবারে এগুলিকে কাটলেট বা টিকিয়ার আকারে তৈরি করে নেব। আমি এখানে গোল শেপ দিয়েছি, আপনারা কিন্তু চাইলে লম্বা, চৌকো, ত্রিকোণ যা খুশি শেপ দিতে পারেন। আর এগুলো কিন্তু একটু পাতলা আকারেই তৈরি করতে হবে, খুব বেশি মোটা হলে ভালো লাগবে না, ভেতরটা কাঁচা কাঁচা মনে হবে। একটু পাতলা আকারে করে নিয়েছি, দেখুন কীরকম তৈরি করেছি। এরকমভাবে আমি সবকটা তৈরি করে নেব। আমার বাকি সবগুলো টিকিয়া বা কাটলেট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে বাটার গরম করে নেব। বাটারটা মেল্ট হয়ে গেলেই একে একে দিয়ে দেবো সমস্ত টিকিয়াগুলো বা কাটলেটগুলো। একবারে আমি সবকটি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এগুলিকে ওলট পালট করে ভালোভাবে ভেজে নিতে হবে। ওলট পালট করে এভাবে লাল করে ভেজে নিয়েছি, দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভেতরটা খুবই সফট হয় আর এর টেস্ট সত্যিই খুব ভালো হয়। বাচ্চারা, যে বাচ্চারা সবজি খায় না তারাও কিন্তু এটা খুব ভালোবেসেই খেয়ে নেবে। তো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে। শুধু বাচ্চারা নয়, বাচ্চা বড় সকলেই এর স্বাদ খুব পছন্দ করে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগলো রেসিপিটি জানাবেন। আর প্লিজ একটি লাইক করে যাবেন যদি ভালো লেগে থাকে। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।